ইস্পাত তৈরিতে লোহার সঙ্গে কি মিশাতে হয়? এ কার্বন, বি তামা, না সি ব্রোঞ্জ? উত্তর হবে এ কার্বন। লেখার চক কী দিয়ে তৈরি করা হয়? ক্যালসিয়াম কার্বনেট, ক্যালসিয়াম ফসফেট না ক্যালসিয়াম সালফেট? উত্তর হবে ক্যালসিয়াম সালফেট। শীতের দেশে রাস্তার বরফ গলাতে কী ব্যবহার করা হয়? এ জল, বি লবণ, না সি ক্লোরিন? উত্তর হবে বি লবণ। প্রস্রাব কোথায় উৎপন্ন হয়? এ ফুসফুস, বি লিভার, না সি কিডনি? উত্তর হবে সি কিডনি। পৃথিবী থেকে সহজে দেখা যায় কোন গ্রহ? এ বুধ, বি মঙ্গল, না সি শুক্র? উত্তর হবে সি শুক্র।